নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর, তৃণমূলের মুখপাত্র Kunal Ghosh তিনি বললেন, তিনটে অবধি দেখব দিল্লির তাজ হোটেলে কি ঘটেছিল, রাজ্যপালের কীর্তি ফাঁসের হুঁশিয়ারি Kunal ঘোষের। চৌঠা জুন প্রকাশিত হয়েছে ভোটের ফলাফল। এরপর দেখতে দেখতে প্রায় এক মাস হতে চলল, কিন্তু এখনও বরানগর এবং ভগবানগোলার দুই জয়ী তৃণমূল বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রায়াত হোসেন সরকারের শপথ জট কাটল না। এবার এই প্রসঙ্গে চরম হুঁশিয়ারি দিলেন Kunal Ghosh. সায়ন্তিকা এবং রায়াতের শপথ জট নিয়ে ইতিমধ্যেই রাষ্ট্রপতিকে চিঠি দিয়েছেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। রাজ্যপাল সি ভি আনন্দ বোসের আচরণ সুস্থ গণতন্ত্রের বিরোধী। এমনকি পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল তথা উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের সঙ্গে ফোনেও কথা হয়েছে বিমান বন্দ্যোপাধ্যায়ের। আর এর মাঝেই বিস্ফোরক মন্তব্য করলেন Kunal Ghosh. টিএমসি নেতা দিল্লির তাজ হোটেলে কি ঘটেছিল তা ফাঁস করে দেওয়ার হুঁশিয়ারি দিয়ে বলেন, রাজ্যপালকে আমি সম্মান করি, তবে টিএমসির একজন সৈনিক হিসেবে আমি বলতে পারি উনি বিজেপির লোকের মতো আচরণ করছেন। কুণাল আরও বলেন, সোমবার বেলা তিনটে অবধি দেখব, এর মধ্যে যদি আমাদের দুজন জয়ী প্রার্থীর শপথ গ্রহণের ব্যবস্থা না করা হয় তাহলে দিল্লির তাজ হোটেলে কি ঘটেছিল মঙ্গলবার থেকে সেই অজানা ঘটনা প্রকাশ্যে আসতে শুরু করবে এবং সারা রাজ্যব্যাপী সবাই জানবে। উল্লেখ্য, সম্প্রতি রাজভবনে শ্লীলতাহানি কাণ্ড নিয়ে উত্তাল হয়ে উঠেছিল রাজ্য রাজনীতি। রাজভবনের এক অস্থায়ী মহিলাকর্মী সরাসরি রাজ্যপাল বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এনেছিলেন। এই ঘটনা প্রকাশ্যে আসার পর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আমি আর রাজভবনে যাব না, দরকার হলে রাজ্যপালের সঙ্গে রাস্তায় দেখা করব। একই সঙ্গে টিএমসির তরফ থেকে ইঙ্গিত করা হয়, রাজধানীর বুকে তাজ হোটেলেও নাকি এমনই একটি ঘটনার নাম জড়িয়েছে রাজ্যপাল সি ভি আনন্দ বোসের। কুণাল এবার সেই অজানা ঘটনাই প্রকাশ্যে আনার হুঁশিয়ারি দিয়েছেন বলে অনুমান করেছেন অনেকে। এদিকে সায়ন্তিকারও স্পষ্ট জানিয়েছেন, বিধায়ক হিসাবে যেহেতু বিধানসভার সদস্য হতে চলেছেন, তাই রাজভবন নয় বিধানসভাতেই শপথ নিতে চান। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, রাজভবনে যা কীর্তিকলাপ হয় তাতে মেয়েরা ওখানে যেতে ভয় পায়। এমন অবস্থায় কুণালের হুঁশিয়ারিতে স্বাভাবিকভাবেই অনেকের মনে কৌতূহল তৈরি হয়েছে, দিল্লির তাজ হোটেলে এমন কি ঘটেছিল, কোন ঘটনা প্রকাশ্যে আনতে চান তিনি? জবাবে টিএমসি নেতা বলেন, একটু অপেক্ষা করুন না, সোমবার দুপুরের মধ্যে রাজ্যপাল শপথ গ্রহণের ব্যবস্থা না করলে তখনই দেখতে পাবেন আসল মজা। অবশ্যই খবরের দিকে নজর থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।